কি গাজর করবেন দাদুর একটু করে দেখাই আসেন দেখি গাজরটা কেমন হয় ওরে ভাই কল কলায় পড়ে মানে দিলেই হয় জি ভাই এটা দেখুন তো ভাই দেখেন মানে কত চমৎকার ভাবে মানে দিলেই কিন্তু খুব সুন্দর ভাবে কিন্তু হচ্ছে দাদুর একটা মেশিন কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে মানে কাটা কাটি फटाफटই দিন শেষ ভাই কুচি না দেখেন আপনি কিন্তু সকালবেলা যে নাস্তা করেন সেই কুচি কুচিটা কিন্তু একদম দেখেন কত সুন্দর ভাবে কিন্তু দেখেন

এতগুলা কহি এত এত করল্লা কিন্তু দেখেন কত সহজেই কিন্তু আমরা কিন্তু কেটে আপনাদেরকে দেখালাম যাদের বাসায় কাজের বুয়া সমস্যা বা যারা ব্যাচেলর আছেন বা বিভিন্ন মাদ্রাসা আছে হোস্টেল আছে আপনারা কিন্তু চাইলে এমন একটা মেশিন আপনার বাসায়ও কিন্তু নিতে পারেন যেই মেশিনের মাধ্যমে খুব সহজেই কাজগুলা কিন্তু করতে পারবে জি আচ্ছা ভাই অনেকেই তো শশা দিয়ে গোল গোল করে সালাদ বিক্রি করে বিশেষ করে বিরিয়ানির দোকানদার জি জি তাদের জন্য কেটে দেখাবেন একদম গোল গোল হবে একবারে গোল গোল ভাই যেই গোল গোলটা হবে এটা বডিতে আপনি কাজ করতে পারবেন না করে দেখেন তো আমাকে ওকে ওরে ভাই মানে দিলেই হয় দিলেই শুধু দিয়ে করবেন আর কি কোন নেই এটা যে কেউ পারবে একদম সহজ কাজ ওয়াও দেখেন মানে কতটা সুন্দর ভাবে দেখেন দিলেই কিন্তু হচ্ছে চমৎকার চমৎকার ভাবে কিন্তু দেখেন হচ্ছে আপনি ওকে কত রাখছেন আজকে দাম আগে বলেন একদম ধামাকো আবার হচ্ছে আপনার চার হাজার টাকা মাত্র মাত্র চার হাজার এটা কিন্তু অনলি ফর সাত দিনের জন্য অনলি সাত দিনের অফারে কিন্তু নিতে পারবেন